আসসালামু আলাইকুম, beautiful recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব মিষ্টি দই রেসিপি। এই রেসিপিটা আমি খুব অল্প সময়ের মাধ্যমে আপনাদের তৈরি করে দেখাবো। এভাবে আপনারা বাসায় মেহমান আসলে বানিয়ে খাওয়াতে পারেন, বাহির থেকে কিনে আনা লাগবে না। শুধু অল্প কিছু টিপস মনে রাখলে আজকের এই মিষ্টি দই আপনারা ঘরে বসেই বানিয়ে নিতে পারবেন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে শুরু করা যাক। এখানে আমি একটি পাত্রে দু কেজি দুধকে ভালোভাবে জাল করে এক কেজি করে নিতে হবে। তাই আমি আগে থেকে দুধগুলোকে চুলায় বসিয়ে ভালোভাবে গরম করে নিচ্ছি। কিছুক্ষণ ধরে ভালোভাবে গরম করে নিয়ে এক কেজি দুধে পরিণত করতে হবে। তাই আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা এখানে মিষ্টিটা পরিমাণ মতো দিতে পারেন, যে পরিমাণ আপনারা মিষ্টি খাবেন। আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে চিনিটা গলে যায়। আপনারা সবগুলো উপকরণ পরিমাণ মতো দিবেন। আমি ভালোভাবে নেড়ে নিয়েছি, চিনিটা গলে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব গুঁড়ো দুধ। দেখুন, আমি এখানে পরিমাণ মতো গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা অবশ্যই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি গরম দুধ গুঁড়ো দুধে দিয়ে দিলাম। এখানে আমি অল্প পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে চাকা চাকা না থাকে। গুঁড়ো দুধটা ভালোভাবে মিশিয়ে গলে নিতে হবে। ভালোভাবে গলিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব। আপনারা সেম এভাবে বানিয়ে নেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধটা মিশিয়ে রাখা। এখন আমি আবারও ভালোভাবে নেড়ে নিব। ভালোভাবে নেড়ে নিতে হবে। ভালোভাবে কিছুক্ষণ ধরে নেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন আমি দুধটা তুলে নিব। দুধটা তুলে নিয়েছি। জাল করে রাখা দুধটাকে আমি কিছুক্ষণ ধরে ভালোভাবে নেড়ে ঠান্ডা করে নিতে হবে। তাই আমি একটু ভালোভাবে নেড়ে ঠান্ডা করে নিচ্ছি। আপনারা সেম এভাবে নেবেন। আপনারা এভাবে নিয়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন আমি হাতের উপরে একটু পরিমাণে দুধ দিয়ে চেক করবো যে এটি ঠান্ডা হয়েছে কিনা। অবশ্যই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি ক্যারামেক্স তৈরি করার জন্য। তাই চুলায় প্যানটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এখন আমি উপর দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা এখানে পরিমাণ মতো বানিয়ে নেবেন। এখন আমি পুরো প্যানে পরিমাণ মতো চিনি দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে নিতে হবে যাতে চিনিটা গলে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তাই আমি কিছুক্ষণ ধরে অপেক্ষা করছি, ভালোভাবে একটু নেড়েও নিচ্ছি।
ভালোভাবে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে ভালোভাবে নেড়ে নেওয়ার পর দেখুন চিনিটা গলা শুরু হয়ে গিয়েছে। চুলার আঁচটা আপনারা এখন মিডিয়াম আঁচে রাখবেন। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। পুরোপুরি চিনিটা গলে যেতে হবে, তাই আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। ভালোভাবে পুরোপুরি চিনিটা গলে গেলে একটি কালার চলে আসবে, হালকা গোল্ডেন কালার চলে এসেছে। ভালোভাবে একটি কালার চলে আসলে আমরা চিনির ক্যারামেলসটা তুলে নিব। এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখুন পুরোপুরি চিনির ক্যারামেলসটার কালার চলে এসেছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখুন একদম পুরোপুরি গোল্ডেন কালার চলে এসেছে। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিব কুসুম গরম করে রাখা জাল করে রাখা দুধটা উপর দিয়ে অল্প পরিমাণে দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। অবশ্যই আপনারা এরকম করে নেবেন। ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে চাকা না বেঁধে যায়, তাই আমি ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে নিতে হবে। এতে মিষ্টি দইয়ের একটি কালার আছে, ওটি চলে আসবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নেওয়ার পর এখন আমি উপর দিয়ে অল্প অল্প পরিমাণে দুধ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিব। এখানে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এভাবে করবেন। এভাবে আপনারা একবার মিষ্টি দই বানিয়ে খেয়ে দেখবেন কতটা মজার। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে ভালোভাবে নেড়ে নেওয়ার পর দেখুন একটি সুন্দর কালার চলে এসেছে। এখন একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। অল্প পরিমাণে ঘন হয়েও এসেছে। দেখুন ফুটতেছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নেওয়ার পর এখন আমি তুলে নিব। জাল করে রাখা দুধের উপরে তৈরি করা ক্যারামেলসটা আমি ঢেলে দিব। দেখুন আমি ঢেলে দিচ্ছি। এতে দুধের একটি কালার চলে আসবে, মিষ্টি দইয়ের একটি কালার চলে আসবে। এখন আমি ভালোভাবে নেড়ে নিব। ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখুন আমি ভালোভাবে একটি নেড়ে নিচ্ছি। এভাবে আপনারা নেড়ে নেবেন। দেখুন ভালোভাবে নেড়ে নেওয়ার পর একটি কালার চলে এসেছে। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব বাজারের দইটা। একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যাতে ছাঁকা না থাকে। ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি জাল করে রাখা দুধের মধ্যে দিয়ে দিব। এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ভালোভাবে আবারও মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়েছি সবগুলো উপকরণ। দেখুন কতটা দুধটা ঘন হয়ে গিয়েছে। এভাবে আপনারা সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে তৈরি করে নেবেন মিষ্টি দই। এখন আমি দইটা যে পাত্রে বানাবো ওই পাত্রটি নিয়েছি। দেখুন আমি এখানে কাপ আইসক্রিমের তিনটি পাত্র নিয়েছি। আপনার যে কোনো জিনিসেই বানাতে পারেন। এখন আমি এর উপর দিয়ে বাজারের দইটা দিয়ে দিচ্ছি।
তিনও পাত্রে আমি বাজারের দইটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি দু আঙ্গুল দিয়ে ভালোভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তৈরি করে রাখা দুধটা এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিব। আপনারা যে কোনো পাত্রে এই দইটা তৈরি করে নিতে পারেন। দেখুন, মিষ্টি দইয়ের কালারটা কি সুন্দর। এভাবে আমি সবগুলোতে ঢেলে নিচ্ছি। দেখুন, আমি সবগুলোতে ঢেলে নিয়েছি। এখন এর উপর দিয়ে একটি পেপার দিয়ে ভালোভাবে চেপে দিব। এভাবে আমি সবগুলোতে দিয়ে দিব। এভাবে একটু চেপে দিবেন, তাহলে এগুলো লেগে যাবে। এভাবে আপনারা সবগুলো তৈরি করে নেবেন। সবগুলোতে দিয়ে দিয়েছি। এখন এর উপর দিয়ে একটি ঢাকনা দিয়ে চেপে দিব। আমি এখন অন্য একটি পাত্রে বাকি দুধটা দিয়ে দইটা তৈরি করে নিব। এখানে আমি একটি টিফিন বাটি নিয়েছি, আপনারা যে কোনো পাত্রেই নিতে পারেন। আর এখন আমি টিফিন বাটিতে অল্প পরিমাণে দই দিয়ে হাত দিয়ে চারপাশে ছড়িয়ে দিব। ভালোভাবে চারপাশে ছড়িয়ে দিতে হবে। চারপাশে ছড়িয়ে দেওয়ার পর এখন আমি এর উপর দিয়ে বাকি দুধটা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি এভাবে চারপাশে ছড়িয়ে নিচ্ছি। এখন আমি বাকি দুধটা দিয়ে দিব। এখন আমি বাকি দুধটা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি পুরোপুরি দুধটাই দিয়ে দিলাম। এখন আমি টিফিন বাটির ঢাকনাটা দিয়ে চেপে দিব। দইটা তৈরি করা দু পাত্রই নিয়ে এসেছি। এখন আমি একটি টাওয়াল দিয়ে এভাবে চেপে দিব। চেপে দিতে হবে একদিনের জন্য। একদিন পর চলে এসেছি। এখন আমি টাওয়ালটা তুলে নিলাম। দেখুন, এভাবে এখন আমি সবগুলো ঢাকনা তুলে নিব কতটা সুন্দরভাবে। এখন আমি আপনাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন, দইটা কতটা সুন্দর হয়েছে। দেখুন, দইটা কতটা সুন্দর হয়েছে। কোনো পরিমাণে পানি নেই, পুরোটাই দই হয়ে গিয়েছে, চাকা বেঁধে গিয়েছে। এখন দেখুন, হাতেও লেগে যাচ্ছে না। এখন আমি কাপ কাপ আইসক্রিমের তৈরি করে রাখা দইগুলোও দেখাচ্ছি। ঢাকনাটা তুলে নিলাম, কাগজগুলোও তুলে নিচ্ছি। দেখুন, দইগুলো কতটা সুন্দর হয়েছে, কোনো পরিমাণে পানি বের হয়নি, কতটা সুন্দর দেখতে। এখন আমি এগুলোকে এই পরিবেশন করে দেখাবো। দেখুন, আমি একটি চামচ দিয়ে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর রেসিপি দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।